এত সুন্দর হয়েছে, তাও আবার মাত্র এক কাপ সুজি দিয়ে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একদম নতুন পদ্ধতিতে ভাপা পিঠার রেসিপি শেয়ার করব। বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন যে কেউ। এই ভাপা পিঠা যেমন নরম তেমন স্পঞ্জি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এবারে লবণ আর সুজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে দুধটা দিতে যাবেন না, অল্প অল্প দুধ মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে আমি এক কাপ সুজির মধ্যে দুই কাপ নিয়েছি দুধ। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটু লম্বা সময় নিয়ে দুধটা ভালো করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দুধ ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবারে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ফেটিয়ে চিনিটা মিশিয়ে নিয়েছি। এবারে রেস্টে রেখে দেব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। ঠিক বিশ মিনিট পর চলে এসেছি, দেখুন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা ভালো করে মিশিয়ে নেব। কিছুটা সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন। দুই থেকে তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিলেই হয়ে যাবে।
ব্যাটার আমার পুরো রেডি। এবারে এক সাইডে রেখে দেব। ব্যাটারটা অতিরিক্ত পাতলাও করবেন না, আবার অতিরিক্ত ঘনও করবেন না, ঠিক এইভাবে রাখতে হবে। ওদিকে ভাপা পিঠার ভিতরের পুরটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কোরানো নারিকেল। কিছুটা হালকা করে নেড়ে চেড়ে এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আখের গুড়। ক্রমাগত নাড়তে নাড়তে দেখবেন গুড়টা গলে গিয়েছে। পুরটা যখন ভাজবেন তখন চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। দেখুন গুড় গলতে শুরু করে দিয়েছে। নাড়াটা বন্ধ করা যাবে না, ক্রমাগত নাড়তে নাড়তে ভাজতে হবে। দেখুন পুরোটা গুড় গলে গিয়েছে। কিছুটা লাল করে ভেজে নেব। এবারে ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের একটা স্টিলের বাটি নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। এবারে ব্রাশ দিয়ে চারিদিকে লাগিয়ে নিয়েছি। তেলটা ভালো করে ব্রাশ দিয়ে চারিদিকে লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন। এবারে সুজির ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঠিক মাঝ বরাবর দিয়ে দিচ্ছি নারিকেলের পুরটা। একটু বেশি করে দিবেন, এতে খেতে খুবই ভালো লাগে। আবার উপর থেকে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। ভাপা পিঠার বাটিটা আমার রেডি। ওদিকে ভাপ দেওয়ার জন্য চুলা আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম, জলটা ফুটে গিয়েছে। এবারে ঢাকনাটা তুলে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। উপর থেকে বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবারে জাল করে নেব বিশ থেকে পঁচিশ মিনিট, চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে।
ঠিক দশ মিনিট পর ঢাকনাটা তুলে উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এতে দেখতে অনেক সুন্দর হবে, খেতেও খুবই ভালো লাগবে। আপনারা চাইলে বাদ দিতেও পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক পঁচিশ মিনিট পর চলে এসেছি। দেখুন ভাপা পিঠা আমার পুরো রেডি। একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, ভাপা পিঠা আমার পুরো রেডি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। দেখুন খুব সহজে বের হয়ে আসছে। এবারে প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এত সুন্দর হয়েছে আর নরম তুলতুলে হয়েছে আর দেখতে অনেক লোভনীয় হয়েছে। এবারে আমি উপর থেকে সাজিয়ে নিচ্ছি। দেখতে যেমনই সুন্দর হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। বাসার ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দেব কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখে বুঝতে পারবেন। সুজি দিয়ে এইভাবে ভাপা পিঠা একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে হয় দুর্দান্ত। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।